ইরান মধ্যপ্রাচ্যের এক মহিরুহী শক্তি হয়ে উঠছে। ইরানের কাছে রুশরা মূলত S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার প্রস্তাব দিয়েছে। বন্ধুরা, বিভিন্ন পশ্চিমা গণমাধ্যম স্পষ্ট করে জানিয়েছে, পূর্বে ইরানের কাছে ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম বিক্রয় করার ক্ষেত্রে রাশিয়া ইসরায়েলের ব্যাপারটি বিবেচনায় নিত। এখনও তারা ইসরায়েলের ব্যাপারটি বিবেচনায় নিচ্ছে, আর সেটি নেগেটিভলি। মূলত ইসরায়েলের যে কোনো আক্রমণ থেকে পাল্টা আক্রমণ এবং সেগুলোকে প্রতিহত করার জন্য যে ধরনের সমরাস্ত্র প্রয়োজন সেগুলোই হাতে পাচ্ছে ইরান। ইরানের কাছে চলে আসছে সামনের সপ্তাহতেই 24টির মতো su-35 যুদ্ধ বিমান। এটি নিয়ে আমি নতুন একটি ভিডিও আপনাদের দিব, তাই এখানে তেমন কিছু বলবো না। এখানে আমি S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, su-35 যুদ্ধ বিমান এবং এর বাইরে আরও উন্নত প্রযুক্তির বিভিন্ন ধরনের সমরাস্ত্র ইরানের সাথে যৌথভাবে উৎপাদন এবং প্রযুক্তি হস্তান্তরের বিষয়টি মোটামুটি কনফার্ম হয়ে গেছে। The Telegraph সহ মধ্যপ্রাচ্যের বর্তমান সিচুয়েশন নিয়ে আমেরিকার বিভিন্ন ধরনের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো যে ব্যাপারটি এখানে বলেছে তা হচ্ছে, সামগ্রিক বর্তমান বাস্তবতায় ইসরায়েল সিরিয়ার ইরানি কনসুলেটে হামলা চালিয়ে একটি কৌশলগত ভুল করেছে, আর এই কৌশলগত ভুলটি এখন এখন তাকে এমনভাবে উন্মুক্ত করে দিয়েছে মধ্যপ্রাচ্যের বুকে যে তারা ইচ্ছা করলে আর সেই ভুলটি পুনরাবৃত্তি করে বা সেটিকে রিকভার করতে পারবে না। মূলত মধ্যপ্রাচ্যের বুকে তারা প্রথম ভুলটি করেছিল হামাসকে হালকাভাবে নিয়ে। হামাসকে এমনভাবে নিয়েছিল যে হামাসের এই ধরনের একটি বৃহদাকার হামলা চালানোর কোনো সক্ষমতা ইসরায়েলের মাটিতে নেই। সেই হামাস 7ই অক্টোবর তাদেরকে একেবারে উদম করে ছেড়ে দিয়েছে। বন্ধুরা, পরবর্তীতে তারা ভুল করেছিল আরেকটি ভুল জাজমেন্ট বলা যেতে পারে, যে সিরিয়ার অভ্যন্তরে ইরানি কনসুলেট ভবনে হামলা চালিয়ে ইরান প্রায় 300-এর মতো ক্ষেপণাস্ত্র ছুড়ে তার জবাব দিয়েছে। তারা ভেবেছিল ইরানের বর্তমান যে অবস্থা, তারা শুধু মার খেয়ে যাবে, তারা পাল্টা দিতে পারবে না। কিন্তু তাদের সেই জাজমেন্টকে ভুল প্রমাণ করে এক ঝাঁক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোন ছোড়ে ইরান, আর তাতেই তাদের 12টা বেজে যায়। মূলত 5টি প্রভাবশালী দেশ যদি এই প্রতিরোধ সক্ষমতা বা ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিরোধের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা না রাখত, শুধুমাত্র ইসরায়েলের পক্ষে সম্ভব ছিল না ইরানি এ হামলা মোকাবেলা করা। তবে এটাও সত্য, প্রতিনিয়ত প্রতিদিন তাদের এইভাবে তাদের মিত্ররা বাঁচাবে না। যেহেতু আমেরিকার তরফ থেকে বলা হয়েছে কোনো পাল্টা হামলা যেন ইরানের অভ্যন্তরে না চালানো হয় বা না চলে, সেহেতু পরবর্তীতে তারা যদি কোনো এসকেলেশনে ইরানের বিরুদ্ধে যায়, নিশ্চিতভাবে এখানে আমেরিকা তাদেরকে 12টা বাজাবে। কারণ আমেরিকা মধ্যপ্রাচ্যে কোনো যুদ্ধ চায় না। এটি আমেরিকার জন্য মারাত্মক একটি হুমকি হয়ে উঠবে। আমেরিকা যদি মধ্যপ্রাচ্য থেকে চলে যায়, সেই জায়গাগুলো দখল করার জন্য রাশিয়া এবং চীন ওত পেতে আছে, আর নিশ্চিতভাবে তাদের দাওয়াত দিয়ে আনবে ইরান।
বন্ধুরা, মধ্যপ্রাচ্যে যে কোনো একটি যুদ্ধ অবস্থা হরমুজ প্রণালীতে একেবারে পুরোপুরি বন্ধ করে দিতে সহায়তা করবে। আর এখানে হরমুজ প্রণালী যদি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, আমেরিকা এবং পশ্চিমাদের বাণিজ্য সেখানেই ধ্বংস হয়ে যাবে। সুতরাং নিজেদের জ্বালানি সরবরাহ নিশ্চিতকল্পে সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে যে বিষয়গুলো সামনে আসছে তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এখানকার বাণিজ্যিক রাস্তাগুলো স্মুথ রাখা। ইতিমধ্যে লোহিত সাগর থেকে শুরু করে ইসরায়েলগামী এবং ইসরায়েল থেকে বহির্গামী সকল জাহাজগুলোকে টার্গেটে পরিণত করেছে হুতি বিদ্রোহীরা। আর এখন যদি ইরান তার সাথে যুক্ত হয়, তাহলে সম্পূর্ণরূপে তাদের বাণিজ্যিক সক্ষমতা একেবারে মাঠে মারা যাবে। আর বাণিজ্যিক সক্ষমতা মাঠে মারা যাওয়ার কারণে মূলত যে ব্যাপারগুলো ঘটছে, ইসরায়েল ইতিমধ্যে প্রচণ্ড আকারের অর্থনৈতিক চাপে পড়ে গেছে। আর এই অর্থনৈতিক চাপে পড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তাদের এই যুদ্ধ। কতদিন পর্যন্ত যুদ্ধ চলবে আর কতদিন পর্যন্ত হুতিরা তাদের বাণিজ্যিক এবং সামরিক জাহাজগুলোকে টার্গেটে রূপান্তরিত করবে, সেটি আসলে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। যতদিন পর্যন্ত যুদ্ধটি চলবে, হুতিদের বাণিজ্যিক এবং সামরিক জাহাজগুলো অবশ্যই টার্গেটে রূপান্তরিত হবে। আর ইসরায়েল খুব ভালো করে জানে প্যালেস্টাইন এবং আপনার পুরো জেরুজালেমের অভ্যন্তর থেকে গাজার অভ্যন্তরে যে অভিযানটি পরিচালিত হচ্ছে, এই অভিযানের জন্য প্রতিদিন তাদের কী পরিমাণ অর্থ খরচ হচ্ছে। এক ইরানি হামলা মোকাবেলা করতেই তাদের প্রায় 200 কোটি ডলারের উপরে উড়ে গেছে। সুতরাং এর অর্থনৈতিক একটি ব্যাপার রয়েছে। ইরানের হাতে যে পরিমাণ ড্রোন রয়েছে, শুধুমাত্র সেগুলো দিয়েই যদি ইসরায়েলের অভ্যন্তরে আক্রমণ পরিচালনা করা হয়, তাহলে এক নিমেষেই তাদের যে সকল আকাশ প্রতিরক্ষা ভিত্তিক রকেটগুলো রয়েছে তা শেষ হয়ে যাবে। তারপরে যদি ইরান তার ব্যালিস্টিক মিসাইলগুলো এই দখলদার দেশটিকে টার্গেট করে সার্চ করে, একটাকেও তারা ভূপাতিত করতে পারবে না। এর ফলে সবগুলো ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল হয়তো ইসরায়েলের একেবারে সম্পূর্ণ সঠিক টার্গেটে আঘাত হানবে। সব কিছু বিবেচনা করে আমেরিকা তাদেরকে পরামর্শ দিয়েছে বেশি না বাড়তে, এবং আমেরিকা তাদেরকে পরামর্শ দিয়েছে কোনোভাবেই যেন ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা না করা হয়। বন্ধুরা, তারপরেও তারা নিজেদের নিয়ম রক্ষার যে হামলাটি চালিয়েছে, এটি এক প্রকার ইসরায়েলের অপমান ছাড়া আর কিছুই নয়। নিজেদের সব জাতকুল যা ছিল তা গেছে। অর্থাৎ বলছিলাম, এতদিন পর্যন্ত ইরান ঘোমটা পড়ে নাচত, এখন ইরান একেবারে সরাসরি কলিজা বরাবর আঘাত এনেছে। যদিও তার ক্ষয়ক্ষতির পরিমাণ তারা বলছে খুবই কম, কিন্তু একটা ব্যাপার যদি আপনারা কনফার্ম করতে পারেন তা হচ্ছে, যদি পাঁচটি দেশ একসাথে এই সকল ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত না করতো, তাহলে একেবারে বিরান ভূমি হয়ে যেত এগুলোকে টার্গেট করে যেগুলো ছোড়া হয়েছে। সুতরাং সব সময়ের জন্য পাঁচটি দেশকে আপনি একসাথে পাবেন না, আপনার মতের মিল সব সময়ের জন্য একভাবে হবে না। সুতরাং যে ব্যাপারগুলো সামনে ঘটছে সেটি ইসরায়েলের জন্য মারাত্মক একটি কঠিন সময় আসছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ইরানি কোনো লক্ষ্যবস্তু বা ইরানি কোনো স্বার্থে যদি আঘাত হানা হয়, তাহলে নিশ্চিতভাবে ইসরায়েলি স্বার্থে আঘাত হানা হবে। এটি এক প্রকার চরম বাস্তবতা এবং এ বাস্তবতার কোনো মিথ্যা প্রমাণ হবে না। আর সেটি ইরান দেখিয়ে দিয়েছে অপারেশন ট্রু প্রমিস নামে যে অপারেশন তারা চালিয়েছিল ইসরায়েলকে টার্গেট করে তার মাধ্যমে। অর্থাৎ তাদের এর পরবর্তী যে সকল বক্তব্যগুলো হবে সেগুলো ইসরায়েলকে সঠিকভাবে বিচার বিবেচনা করে হয়তো নিতে বলা হয়েছে। এর বার্তায় ঘটলে পারা তাদের 12টা বেজে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ইসরায়েলের অভ্যন্তরে যে পরিমাণ হামলা হবে সেই হামলাটি এবার তারা পূর্ণ শক্তি নিয়ে চালাবে বলে ইরানের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইরানের মধ্যে যদি কোনো হামলা পরিলক্ষিত হয়, একেবারে ইরান তার সর্বশক্তি প্রয়োগ করে ইসরায়েলের কলিজা বরাবর আঘাত হানবে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যদি ন্যূনতম কোনো হামলা হয়, তাহলে তারাও ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেটে রূপান্তরিত করে সেগুলোকে ডিস্ট্রয় করে দেবে। আমি পূর্বেই বলেছি কতটা ভয়ানক হতে পারে ইসরায়েলের অভ্যন্তরে যে সকল পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেগুলো যদি কোনোভাবে ইরানে আঘাতে ক্ষতিগ্রস্ত হয় বা ধ্বংস হয়ে যায়, এখান থেকে যে পরিমাণ তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, একটি ছোট্ট দেশ হিসেবে ইসরায়েল সেটি কোনোভাবেই সামাল দিতে পারবে না। অর্থাৎ সম্পূর্ণ দেশটি বসবাসের অনুপযোগী হয়ে যাবে এবং তখন আর যুদ্ধ করে ওদেরকে এখান থেকে সরানো লাগবে না, অটোমেটিক্যালি এই তেজস্ক্রিয়র ধাক্কায় এখান থেকে সরে যেতে হবে। সুতরাং বড় ধরনের একটি হাই রিস্ক নিয়ে এই দেশটি বা দখলদার দেশটি সেখানে অবস্থান করছে। সামগ্রিক ব্যাপারগুলো বিবেচনায় না দিয়ে তারা যদি আবেগের বশবর্তী হয়ে ইরানের মতো দেশের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করে, তাহলে তার মতো দেশ ওখানে টিকে থাকা নিয়ে বড় ধরনের একটি সন্দেহের মুখে পড়বে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং ব্যাপারটি সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টসগুলো পড়ে আপনাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ভিডিও দিতে। এবং দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদেরকে দেখে থাকছেন, আপনারা যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধটি সম্ভবত সামনে আর এগোচ্ছে না। আর ইরান বর্তমানে রাশিয়ার কাছ থেকে যে ধরনের যুদ্ধবিমান এবং সামরিক সমরাস্ত্র পাচ্ছে, তাতে আমেরিকা এবং ইসরায়েলের যৌথ হামলা মোকাবেলা করার জন্য তাদের যথেষ্ট শক্তি থাকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র এখন তাদের মধ্যপ্রাচ্যের ব্যাপারটি এবং মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো রয়েছে তাদের সাথে একটি কৌশলগত ভালো সম্পর্ক তৈরি করতে হবে। আর S-400 দেওয়ার যে প্রস্তাব করেছে রাশিয়া, তার সাথে হয়তো দুর্ধর্ষ কামান, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজ বা সাবমেরিনও ক্রয় করতে পারে। সুতরাং রাশিয়া এখন তারা সিদ্ধান্ত নিয়েছে ইরানকে, আমেরিকা যেমন ইসরায়েলকে তার স্টেট অফ the art সমরাস্ত্র দিয়ে নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করে, তেমনি রাশিয়াও সিদ্ধান্ত নিয়েছে তার সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে ইরানকে তারা রক্ষা করবে এবং ইরানের কৌশলগত যে সকল সামরিক প্রযুক্তি রয়েছে সেগুলো হস্তান্তরের মাধ্যমে ইরানের সামরিক সক্ষমতা এবং প্রতিরোধ সক্ষমতাকে অনন্য পর্যায়ে নিয়ে যাবে, যাতে আমেরিকা এবং ইসরায়েল ইচ্ছা করলেই ইরানের মতো দেশের বিরুদ্ধে কখনো কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম না হয়। এখন ইরান হচ্ছে এমন একটি কৌশলগত দেশ হিসেবে মধ্যপ্রাচ্যে আত্মপ্রকাশ করেছে, যেটি আমেরিকা লবির একটি প্রধান বিরোধী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। তার মাধ্যমে জয়নবাদী শক্তির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ একটি আঘাতকারী শক্তি হিসেবে সে পৃথিবীর বুকে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।
এখন শুধু নিজের শক্তিটি ধরে রেখে শুধু যদি পারমাণবিক অবস্থানটি তার কাছে নিতে পারে এবং পারমাণবিক বোমা নির্মাণ করতে পারে, সে হয়ে উঠবে পৃথিবীর এক মহিরুহী শক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সামগ্রিক ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, বিশেষ করে ইরান ইসরায়েল যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের সামগ্রিক আপডেটটি পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে সমর্থন আকারে থাকেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ।